নেতা গ্রেফতারের প্রতিবাদে খুলনায় রাষ্ট্রায়ত্ত ডিপো থেকে দ্বিতীয় দিনের মতো তেল উত্তোলন স্থগিত ট্যাংক লরি শ্রমিকদের। ১৬ জেলায় জ্বালানি পরিবহন বন্ধ।
আজকে দুপুরের ভিতরে অনেক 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 তেল শূন্য হয়ে গেছে, অনেক পাম্প ড্রাই হয়ে গেছে এবং আমার মনে হয় কালকের থেকে পাম্পের থেকে তেল দিতে পারবে না।
ম্যাক্সিমাম পাম্পই সেখানে অনেক পাম্প ড্রাই হয়ে গেছে।
চাঁদাবাজি আর জমি দখলের জেরে কুমিল্লার বুড়িচংয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, হামলায় আহত প্রবাসী পরিবার। মামলা হলেও গ্রেফতার হয়নি কেউ।
প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ধরা পড়ছে, কোর্টে চালান করে দিছে, আবার সে জামিনে আইসা আবার জনগণের সাথে এভাবে অত্যাচার নির্যাতন করতে আছে।
টাঙ্গাইলে পর্নোগ্রাফিতে জড়িয়েছে ১৫ বছরের কিশোরী। নগ্ন ভিডিও বানিয়ে শিক্ষক শিক্ষার্থীদের ব্ল্যাকমেইল, গ্রেফতারের পর বিস্মিত পুলিশ।
তার মোবাইল, ডিবি যত কিছু আছে, ল্যাপটপ সব কিছু আমরা জব্দ করে নিয়ে আসি। এসে এক পর্যায়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পাই যে এই মেয়েই এগুলো করতেছে।
মাদারীপুরের ঐতিহ্যবাহী সৈয়দার বালি খালে অবৈধ স্থাপনা উচ্ছেদ। জামালপুরে অবৈধ স্থাপনার পাশাপাশি ব্যানার ফেস্টুন তুলে ফেলেছে পৌর কর্তৃপক্ষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে প্রধান অতিথি নিয়ে জটিলতা, রাষ্ট্রপতি নয় প্রধান উপদেষ্টাকে চান শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস সময় দিলে চূড়ান্ত হবে দিনক্ষণ। মৌলভীবাজারের বাইক্কা বিলে বেড়েছে পরিযায়ী পাখির আনাগোনা, কমেছে প্রজাতি ও সংখ্যা, চোরা শিকারীদের দৌরাত্ম্য। বিরতিহীন সংবাদ সারা দেশে আমন্ত্রণ জানাচ্ছি, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। সংগঠনের নেতাকে গ্রেফতারের প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো খুলনার পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রেখেছে বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। এতে খুলনা ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ১৬ জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে। শ্রমিক ইউনিয়ন নেতাকে মুক্তি না দেয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শ্রমিকদের। পাম্প মালিকরা জানিয়েছেন, তেল সরবরাহ বন্ধ থাকলে কাল নাগাদ সংকট চরম আকার ধারণ করতে পারে।
খুলনার খালিশপুর ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন অফিসের সামনে সকালে জড়ো হন শ্রমিকরা। বিভাগীয় শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের গ্রেফতারের প্রতিবাদ ও মুক্তির দাবিতে বিক্ষোভ করেন তারা। পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে দ্বিতীয় দিনের মতো জ্বালানি তেল উত্তোলন বন্ধ রাখেন শ্রমিকরা। এতে খুলনা বিভাগের ১০ জেলা ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ৬ জেলার পাম্পগুলোতে জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে।
আমরা কোনো রকম হাঙ্গা দাঙ্গামা করতেছি না, আমাদের কর্মবিরতি, আমরা গাড়ি চালাবো না।
মোট 16টা জেলায় এই তেল সরবরাহ করা হয় এই তিন ডিপো থেকে। পদ্মা, মেঘনা, যমুনা ট্যাংলরি বন্ধ রয়েছে।
আমাদের সাধারণ সম্পাদক সাহেব একটা মিথ্যা মামলা অ্যারেস্ট হয়েছেন, তার মুক্তির দাবিতে আমরা এই কর্মবিরতি চালু করে রাখছি। পাশাপাশি আমার নেতৃবৃন্দের নামে যে মিথ্যা মামলা আছে, আমার সাধারণ শ্রমিকের নামে যে মিথ্যা মামলা আছে, এই সম্পূর্ণ মিথ্যা মামলা আমার এই প্রত্যাহার করতে হবে।
খুলনা বিভাগীয় জ্বালানি তেল পরিবেশক সমিতির সভাপতি জানিয়েছেন, তেল সরবরাহ শুরু না হলে মঙ্গলবার থেকে পাম্পগুলোতে দেখা দেবে চরম সংকট।
শুক্রবার শনিবার ডিপো বন্ধ, তেল উত্তোলন হয়নি এবং যে তেল ছিল আমার মনে হয় যে আজকে দুপুরের ভিতরে অনেক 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 তেল শূন্য হয়ে গেছে, অনেক পাম্প ড্রাই হয়ে গেছে এবং আমার মনে হয় কালকের থেকে পাম্পের থেকে তেল দিতে পারবে না।
অনেক পাম্প ড্রাই হয়ে গেছে,
এদিকে খুলনা মেট্রোপলিটন আদালতে তোলা হয় শ্রমিক নেতা আলী আজিমকে। জামিন শুনানি শেষে তা নামঞ্জুর করেন আদালত। পরে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শ্রমিক ইউনিয়নের নেতারা।
আমাদের যে কর্মবিরতি এটা লাগাতার চলবে যতদিন আমাদের সাধারণ সম্পাদক জামিন না ইউনিয়ন পর্যন্ত না আসা পর্যন্ত এ কর্মবিরতি চলতে থাকে।
বিএনপি কার্যালয় ভাঙচুরের ঘটনায় ৫ আগস্টের পর একটি মামলা হয়। সেই মামলায় রোববার খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেফতার করা হয়। এর পরপরই কর্মবিরতির ঘোষণা দেন শ্রমিকরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানতে খুলনায় যাচ্ছি। আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস আছেন সেখানে। প্রবীর, মামলার কারণ জানাবেন, এটি জানা গেছে কিনা এবং এই যে সংকট, এটি সমাধানে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে কি?
মামলার কারণ বলতে বৃষ্টি পট পরিবর্তনের পরে যে সমস্ত নাশকতামূলক মামলা হয়েছিল তার একটি মামলায় আলী আজিমকে গতকাল গ্রেপ্তার দেখানো হয়েছে এবং আজকে তাকে কোর্টে শোনানো হয়েছে। শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করেছে আদালত। মূলত গতকাল যখন তাকে গ্রেপ্তার করে সেই থেকেই বিক্ষোভে নামে ট্যাঙ্ক লরি শ্রমিকরা। যেহেতু তাদের সংগঠনের বিভাগীয় শাখার সাধারণ সম্পাদক ছিলেন আলী আজিম, গতকালই তারা কর্মবিরতির ডাক দেয়, একই সাথে বিক্ষোভ করেছিল। একই সঙ্গে তারা কিন্তু যে নতুন রাস্তার মোড়টি ছিল সেটি অবরোধ করেছিল। বিকালে সন্ধ্যা নাগাদ সেই কর্মসূচি চলমান ছিল। তবে যে কর্মবিরতি এবং কর্মবিরতির ফলে খুলনা পদ্মা মেঘনা যমুনা তিনটি ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ এবং খুলনা বিভাগের 10টি জেলা সহ বৃহত্তর ফরিদপুরের 4টি সহ 6টি জেলা, মোট 16টি জেলায় কিন্তু তেল পরিবহন বন্ধ রয়েছে। এর ফলে ইতিমধ্যে এর প্রভাব পড়তে শুরু করেছে পাম্পগুলোতে। এর আগে একটা পাম্পে আমরা গিয়েছিলাম, সেখানে বলেছে সেই পাম্পে পেট্রোল ডিজেল থাকলেও, পেট্রোল অকটেন থাকলেও ডিজেল ইতিমধ্যে শেষ হয়েছে। এই পাম্পের কি অবস্থা, এই পাম্পের যারা ব্যবস্থাপক রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলবো। কি অবস্থা, তেল তো দুদিন উত্তোলন করতে পারছেন না, যে তেল আছে সেটি আসলে কত সময় চলবে?
সে কালকে আনুমানিক 1টা 2টো পর্যন্ত আমরা চালাইতে পারবো। এরপর তেল তো পাচ্ছি না আমরা। এখন গাড়িও চাপ দিচ্ছে, কোনো অনেক পাম্পে তেল নাই। আমাদের যা আছে এর কালকে হয়তো দুপুর 12টা 1টার ভিতরে আমাদের শেষ হয়ে যাবে। তেল না পেলে পাম্প বন্ধ করে দেওয়া লাগবে আমাদের।
কোন ধরনের তেল বেশি আছে, কোনটা আগে শেষ হবে আপনাদের পাম্পে?
আমাদের পাম্পে আগে অকটিন শেষ হবে, অকটিন আর ডিজেল, পেট্রোল অল্প কিছু আছে।
আমরা শুনছিলাম যে পেট্রোল অকটেন এক এক করে শেষ হয়ে যাবে এবং আপনাকে যদি বলি বৃষ্টি, যে খুলনা ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের এই ডাকা কর্মবিরতিতে একাত্মতা প্রকাশ করেছে Bangladesh tank lorry owners association, Bangladesh জ্বালানি তেল পরিবেশক সমিতি এবং পদ্মা মেঘনা যমুনা ট্যাঙ্ক লরি শ্রমিক কল্যাণ সমিতি। সবাই মিলেই কিন্তু একযোগে এই দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন, কারণ তারা বলেছেন এর আগেও বিভিন্ন সময় তাদের নামে মামলা হয়েছে, যে মামলাগুলো চলমান রয়েছে, সে কারণে শুধুমাত্র আলী আজিমকে গ্রেপ্তারের পর মুক্তি নয়, তাদের নামে যে সমস্ত মামলা রয়েছে অন্যান্য শ্রমিকদের নামে এবং বিভিন্ন সংগঠনের শ্রমিকদের নামে, সেই মামলার প্রতিটি তাদের তুলে নিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে, না হলে তারা আন্দোলনে যাবে। এবং এর ফলে বুঝতে পারছেন যে প্রভাবটি পড়তে শুরু করেছে, সেটি পাম্পগুলোতে আসলে তেল শূন্য হয়ে যাবে আজকে বা কাল দুপুর নাগাদ। আমরা যদি আরেকটু কথা বলি এই পাম্পের আরেকজনের সঙ্গে, যে তেল কবে নাগাদ আপনারা পেয়েছিলেন, কালকে কি তেল পেয়েছিলেন কিনা,
না, কালকের তেল পেইনি, কালকের তেল পেই নাই।
সর্বশেষ কবে তেল উত্তোলন করেছিলেন?
হ্যাঁ, আরও 2 দিন আগে, আরও 2 দিন আগে তেল উঠানো হয়েছে। আর কালকের এক গাড়ি পাইছি, আর আজকের কোনো তেল আসে নাই।
তার আগে শুক্রবার শনিবার ছিল সাপ্তাহিক ছুটিতে তেল পাননি, অর্থাৎ গতকাল সকালে কিছুটা তেল পেয়েছিল পাম্পগুলো, দুপুর থেকেই কর্মবিরতির ফলে উত্তোলন বন্ধ পায়নি, আজকে সারাদিন পায়নি। এর ফলে আগামীকাল দুপুর নাগাদ আসলে পাম্পগুলো তেল শূন্য হবে বলে পাম্পের মালিক কর্মচারী যারা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। আর সমাধানের যে বিষয়টি আমরা শুনতে পেয়েছি, পুলিশের সাথে মালিক সমিতির এবং কর্মচারী সমিতির মিটিং চলছে, সেই মিটিংয়ের পরে হয়তোবা কোনো সুখকর সংবাদ আমরা পেতে পারি যে আসলে ধর্মঘট চলমান থাকবে নাকি তারা ধর্মঘট তুলে।
কোনো সমাধান পাওয়া গেল কিনা। অনেক ধন্যবাদ, বিস্তারিত করে জানাচ্ছিলেন আপনি প্রবীর।
ভোটের সময় আইনশৃঙ্খলা বাহিনীর হিসাবে সশস্ত্র বাহিনীর সদস্যদেরও সংযুক্ত করা গেলে আস্থা বাড়বে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে নীলফামারীতে ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি বলেছেন, ভোটের নিরাপত্তায় বিএনসিসি সদস্যদেরও সংযুক্ত করতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে। আগামী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নির্বাচন কমিশনের হাতে নেই জানিয়ে তিনি বললেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী স্বল্প সংস্কার শেষে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই হিসেবেই প্রস্তুতি নিচ্ছে কমিশন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞার মধ্যে সশস্ত্র বাহিনীকেও সংযুক্ত করার আমরা অপেক্ষা করি, দেখি এটা সংযুক্ত হয় কিনা, হলে পারে একটা ভ্যালু অ্যাড হবে। স্বল্প সংস্কারের মাধ্যমে ডিসেম্বর 2025-এ, অথবা যদি আরেকটু বেশি সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে 2026-এর জুন নাগাদ ইলেকশন করা সম্ভব।
কুমিল্লার বুড়িচংয়ে অস্ত্রের মহড়া, চাঁদাবাজি আর জমি দখল থামছেই না। স্থানীয়দের অভিযোগ, প্রতিবাদ করলেই চালানো হয় হামলা আর নির্যাতন। মামলা হলেও সন্ত্রাসীরা আইনের আওতায় আসছে না। তবে পুলিশ বলছে, সন্ত্রাসীদের ধরতে এবং অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে।
কুমিল্লার বুড়িচংয়ের ময়নামতি এলাকায় গত ১৬ জানুয়ারি পুলিশের সামনে হামলার শিকার হন প্রবাসী সুলতান আহমেদ পরিবারের কয়েকজন সদস্য। পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয় তাদের। এই পরিবারের সদস্য বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক হাসনাত হোসাইন গত ৮ ডিসেম্বর বুড়িচংয়ে নিজ গ্রামে বেড়াতে আসেন। ২৯ জানুয়ারি ফিরে যাওয়ার কথা ছিল তার। হামলার শিকার হাসনাত এখনও হাসপাতালে চিকিৎসাধীন। ভুক্তভোগী প্রবাসী পরিবারের অভিযোগ, ময়নামতি এলাকায় তাদের জমি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে স্থানীয় যুবলীগ নেতা পরিচয়ধারী মোতাব্বের আহমেদ জনি। আওয়ামী লীগ সরকার পতনের পর সম্প্রতি দেশে আসেন পরিবারটির কয়েক সদস্য। ওই জমিতে ভবন নির্মাণ করতে গেলে বাধা দেয় জনি, চাঁদাও দাবি করা হয়। এর জেরে জনির নেতৃত্বে চালানো হয় হামলা।
আমরা এখানে বিল্ডিংয়ের টিলের কাজ টাজ ধরলাম, যে মনে করলাম যে এত বছর আমরা এসব করতে পারি নাই, চাঁদাবাজি, হুমকি, হামলা এসবের ভয় আর আসিও নাই, কাজও করি নাই। সে এসে চাঁদাবাজি চাইছে।
আমাদের 2-3 জনকে একদম সিরিয়াসলি ইনজার্ড করছে আর কি। এবং আসার সময় সে ফায়ারিং করতে করতে আসছে এবং উপস্থিত ছিল এখানে, পুলিশের সামনে ছিল।
নিয়ে এসেছি 10 লাখ টাকা। এইখানে আমরা বিল্ডিং উঠেছি যে এটা চান্দাবাজি কইছে যে টাকা দিতে।
এ ঘটনায় মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে আসামিরা।
পুলিশের সামনে তো এখানে মারামারি হয়েছে, পুলিশে মানে দেখলো নিজের চোখে। এখন কেন গ্রেপ্তার হয়েছে না কি কারণ এটা তো আর জানি না।
এর আগে গত ৪ অক্টোবর অস্ত্রসহ গ্রেপ্তার হয় জনি। অভিযোগ আছে, জামিনে মুক্তি পেয়েই আবারও ত্রাসের রাজত্ব কায়েম করেছে সে।
জমিনটা হচ্ছে ঝাড়ুয়ারদারের।
দখল করে রাখছে জনি।
আওয়ামী লীগের মনে করেন সময় তারা তো এলাকায় প্রভাব বিস্তার করছে, বহুত মানুষের বহুত জমি টমি লুটপাট করছে।
প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ধরা পড়ছে, কোর্টে চালান করে দিছে, আবার সে জামিনে আইসা আবার জনগণের সাথে এভাবে অত্যাচার নির্যাতন করতে আছে।
পলাতক আসামিদের ধরতে পুলিশ সচেষ্ট বলে জানিয়েছেন বুড়িচং থানার ওসি। আর পুলিশ সুপার জানিয়েছেন, অবৈধ অস্ত্র উদ্ধারে নিয়মিত অভিযান চলছে।
আসামি ওরা তো সব পলাতক, কিন্তু এর মধ্যে এরা 6 জন না 7 জন জামিনে আসছে, আর বাকিগুলো ধরার জন্য আমরা চেষ্টা করতেছি।
বিভিন্ন ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান সবসময় চলমান থাকে এবং আমরা চেষ্টা করছি আমাদের কাছে বিভিন্ন সোর্স বা অন্যান্য তথ্য সংগ্রহপূর্বক এলাকায় কোনো অবৈধ অস্ত্রের সন্ধান পেলে আমরা সেখানে অভিযান পরিচালনা করছি।
অভিযুক্তের বিরুদ্ধে এর আগে জমি দখলের মামলাও করে প্রবাসী পরিবারটি। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
কুমিল্লার ৩ উপজেলা থেকে এক নারী সহ ৩ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত রাত থেকে সকাল পর্যন্ত মনোহরগঞ্জ, লাকসাম, সদর দক্ষিণ উপজেলা থেকে এই মরদেহগুলো উদ্ধার করা হয়। এদের মধ্যে একজন নারী, একজন এনজিও কর্মীর পরিচয় নিশ্চিত করেছে পুলিশ। প্রথমে মনোহরগঞ্জের বান্দুয়াইন গ্রামের সড়কের পাশ থেকে কমলা বেগমের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে লাকসামের একটি আবাসিক হোটেল থেকে আলতাফ হোসেনের ঝুলন্ত মরদেহ এবং সদর দক্ষিণ উপজেলার জেলখানা বাড়ি সংলগ্ন এলাকায় কুমিল্লা নোয়াখালী মহাসড়কের পাশের খাল থেকে আরেক ব্যক্তির মরদেহ উদ্ধার হয়। পর্নোগ্রাফিতে মাত্র ১৫ বছরের এক কিশোরীর নাম ওঠায় তোলপাড় টাঙ্গাইলে। টার্গেট ছিল বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক আর শিক্ষার্থী। ছবি এডিট করে নগ্ন ভিডিও বানিয়ে ব্ল্যাকমেইল করে টাকা আদায় করা হতো এবং গ্রেফতারের পর এই কিশোরীর বয়ানে উঠে আসা স্বীকারোক্তিতে বিস্মিত পুলিশ।
দীর্ঘদিন ধরেই ভুয়াপুরের বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা পাচ্ছিলেন এমন আপত্তিকর মেসেজ, শিকার হচ্ছিলেন ব্ল্যাকমেইলের। ভুক্তভোগীরা জানালেন, বিভিন্ন গ্রুপ থেকে ফেসবুক মেসেঞ্জারে প্রথমে আসত নক, পাঠানো হতো এডিটেড ছবির নগ্ন ভিডিও, এরপর ভয়ভীতি দেখিয়ে টাকা দাবি। জানা যাচ্ছিল না তারা আসলে কারা।
যারা ভুক্তভোগী তারা তো এসএসসি পরীক্ষার্থী মেয়েরা এবং কিছু টিচার, এদেরকে নিয়ে ছবি নিয়ে ভিডিও বানানো হয়েছে আর কি, এই পর্নোগ্রাফি ভিডিও।
আমার মেয়ে আমাকে হুমকি দেয় যে মা, এইগুলো যদি মানুষ আমার গ্রুপে যদি দেওয়া হয় আমি কিন্তু সুইসাইড করবো, তুমি যদি এগুলো বের করতে না পারো আমি কিন্তু মুখ দেখাইতে পারবো না। আমি
বিষয়টি জানার পর প্রতিকারের চেষ্টা করেন এক মানবাধিকার কর্মী, তাকেও দেয়া হয় হুমকি ধামকি।
একটা মেয়ে, এটা কিন্তু অনেক বড় একটা সাহসের দরকার। উইদাউট এনি সাপোর্ট, মানে ব্যাকআপ, শুধু ইন্ডিভিজুয়ালি একটা মেয়ে এই কাজটা করবে এটা সম্ভব না। We need to Go back to the family history, যে আসলে এই ফ্যামিলিতে এই ধরনের অপরাধের প্রবণতা আছে কিনা।
পরে পুলিশের দ্বারস্থ হন ভুক্তভোগীরা। যোগাযোগ করা হয় গুগল ফেসবুক কর্তৃপক্ষের সাথে। তদন্তে বেরিয়ে আসে আইডি ব্যবহারকারীর পরিচয়। তাতে বিস্মিত পুলিশ। অভিযুক্ত মাত্র ১৫ বছর বয়সী এক কিশোরী। গেল ২০ জানুয়ারি তাকে গ্রেফতার করা হয়।
যে মেয়েই তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরই মানে বলতেছে যে আমি ডাউনলোড দিতেছি, তোরটা কালকে আসতেছে। তার মোবাইল, ডিভি যত কিছু আছে, ল্যাপটপ সব কিছু আমরা জব্দ করে নিয়ে আসি। এসে এক পর্যায়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পাই যে এই মেয়েই এগুলো করতেছে।
একজন কিশোরীর এত বড় অপরাধে জড়িয়ে পড়ায় হতবাক সাধারণ মানুষ। তারা বলছেন, অল্প বয়সীদের হাতে স্মার্টফোন তুলে দেয় বাড়ছে ঝুঁকি, সচেতন থাকতে হবে অভিভাবকদের।
শিক্ষক ফ্যামিলির আর কি মেয়ে, আর মেয়ের বয়স আনুমানিক 15 বছর। এত অল্প বয়সে একটা মেয়ে এই ধরনের একটা নিন্দনীয় কাজের সাথে সম্পৃক্ত, এটা আসলে মেনে নেওয়ার মতো না।
সে যে জায়গায় থাকে সেই জায়গায় প্রযুক্তি কতটা অত্যাধুনিক এটাও একটা ব্যাপার।
মানুষের জন্য অনেক ক্ষতিকর, তো এটা তো ঠিক না, এটা এদের শাস্তিমূলক ব্যবস্থা করা দরকার।
এরই মধ্যে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে অভিযুক্তকে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
মাদারীপুরের ঐতিহ্যবাহী সৈয়দারবালি খালে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে প্রশাসন। সকালে পৌরসভার প্রশাসক ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ৪ নম্বর ওয়ার্ডের মাতুব্বরবাড়ি মসজিদ থেকে ঋষিবাড়ি পর্যন্ত ২ কিলোমিটার এলাকার অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। কয়েকশো স্থাপনা ভেঙে দেওয়া হয় এবং কর্মকর্তারা জানিয়েছেন, এই খালটি দখলের কারণে বর্ষায় এই এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়, আর খালের প্রবাহ ফিরে আনা গেলে প্রায় ১০,০০০ পরিবার জলাবদ্ধতা থেকে রেহাই পাবে। প্রশাসনের অভিযান শুরু হওয়ার পর অনেকেই নিজ উদ্যোগেই স্থাপনা সরিয়ে নেয়। পর্যায়ক্রমে শহরের সবগুলো খালের জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
যাদের অবৈধ স্থাপনা ছিল আমরা তাদেরকে বলেছি, তারা নিজেরাই সরিয়ে নিয়েছে। এক দুইটা স্থাপনা রয়েছে, ওগুলা সরানোর পরে আমরা এই খালটাকে পুরোপুরি খনন করে দিব, যেন এই খাল দিয়ে বর্ষাকালে সমস্ত পানিটা নেমে যেতে পারে।
জামালপুর শহরে অবৈধ স্থাপনা ও যত্রতত্র লাগানো ব্যানার ফেস্টুন উচ্ছেদে পৌর কর্তৃপক্ষের অভিযান অব্যাহত রয়েছে। আজ চতুর্থ দিনে শহরের পিটিআই মোড় থেকে গেট পার হয়ে পাঁচ রাস্তা মোড় পর্যন্ত অভিযান চালানো হয়। কর্তৃপক্ষ জানায়, এর আগে ব্যানার ফেস্টুন ও অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়। এ সময় অনেকেই নিজ দায়িত্বে স্থাপনা সরিয়েও নেয়। ভবিষ্যতে কেউ যেন অবৈধ স্থাপনা গড়ে তুলতে না পারে সেজন্য অভিযান অব্যাহত থাকবে বলে পৌর কর্তৃপক্ষ জানিয়েছে।
অবৈধ স্থাপনা উচ্ছেদের অংশ হিসেবে আজকে চতুর্থ দিন আমরা এই অভিযান শুরু করছি এবং এই অভিযান আমরা পিটিআই মোড় থেকে আমরা পাঁচ রাস্তা মোড় পর্যন্ত আমরা করছি। এই অভিযানটা আমাদের অব্যাহত থাকবে।
ফেব্রুয়ারির মাঝামাঝিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন। তবে প্রধান অতিথি কাকে করা হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতিকে অতিথি হিসেবে চান না শিক্ষার্থীরা। তারা চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু প্রশাসন এখনও তার সাথে সাক্ষাতের সুযোগ পায়নি। এর ফলে নির্ধারিত সময় সমাবর্তন নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে বিশ্ববিদ্যালয়।
১৯৫৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয়। সর্বশেষ একাদশ সমাবর্তন অনুষ্ঠিত হয় ২০১৯ সালের ৩০ নভেম্বর। ২০২৩ সালের নভেম্বরে সমাবর্তনের তারিখ নির্ধারণ করা হলেও অনিবার্য কারণ দেখিয়ে তা স্থগিত করেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে উপাচার্য সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে গত বছরের ২৮শে নভেম্বর নতুন তারিখ নির্ধারণ করেছিল। কিন্তু ৫ই আগস্ট সরকার পতন ও বিশ্ববিদ্যালয়ে নতুন প্রশাসন আসায় নির্ধারিত সময়ে সমাবর্তনের আয়োজন করা সম্ভব হয়নি। এবার ১৭ ফেব্রুয়ারি সমাবর্তনের প্রাথমিক দিনক্ষণ নির্ধারণ করা হলেও কে অতিথি হবেন তা নিশ্চিত করা যায়নি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রপতিকে মেনে নিবে না তারা। তাই গ্রহণযোগ্য সমাবর্তনের জন্য প্রধান উপদেষ্টাকে নিয়ে আসতে হবে।
প্রত্যাশার জায়গাটা 36,000 শিক্ষার্থীই দেখতেছে, কিন্তু সংকটের যে জায়গাগুলো এগুলো কয়েকজনকে দেখতে হবে যে সমাবর্তন হওয়ার থেকে গুরুত্বপূর্ণ যে সমাবর্তন কতটুকু গ্রহণযোগ্য হবে।
শিক্ষার্থীরা বলছেন, নিয়মিত সমাবর্তন অনুষ্ঠান জরুরি, কিন্তু তার চেয়েও জরুরি এই আয়োজনটিকে বিতর্কমুক্ত রাখা।
সিনিয়র জুনিয়র যে একটা মিলন মেলা যে হয় সেটা বিশ্ববিদ্যালয়ে হোক, এটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশের জন্য যেরকম জরুরি, এটা আসলে কি বলবো, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অনেক বড় পাওয়া।
প্রতি বছর যেন সমাবর্তন হয়, যাতে একটা করে ব্যাচ বের হলে সাথে সাথে তাদের সমাবর্তন হয়।
আমরা এমন কিছু রূপরেখা চাই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, যাতে করে এই সমাবর্তনে যারা আসছে তারা যেন ভবিষ্যতে বুদ্ধিভিত্তিকভাবে এবং আর্থিকভাবে শিক্ষার্থীদের যদি সহযোগিতা করতে চায়, প্রশাসনকে যদি সহযোগিতা করতে চায়, এই ধরনের একটা ফোরাম যেন বিশ্ববিদ্যালয় করে রাখতে পারে।
প্রধান উপদেষ্টা এলে উত্তরাঞ্চলের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে নতুন প্রতিশ্রুতিও মিলবে বলে আশাবাদী শিক্ষার্থীরা।
যদি প্রতি বছর সমাবর্তনটা হয় তাহলে আমাদের নিজেদের মধ্যে বন্ডিং হবে।
এই ধারাবাহিকতাটা অব্যাহত থাকবেন এবং তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বা উত্তরবঙ্গে পিছিয়ে পড়া মানুষ বা জাতিগোষ্ঠীর জন্য কিছু সুবর্ণ বা কিছু ভালো কিছু বই আনবে।
এদিকে নিরাপত্তাজনিত কারণে রাষ্ট্রপতিকে প্রধান অতিথি হিসেবে রাখা সম্ভব হবে না বলে জানিয়েছেন প্রশাসন। তাই সমাবর্তনের আয়োজন সফল করতে প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করা হচ্ছে। তার দেয়া নির্ধারিত সময়েই হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন, কিন্তু কবে নাগাদ সমাবর্তন হবে সেটা নিশ্চিত করতে পারেনি কেউই।
আমরাও চাই যে ইউনিভার্সিটিতে অবশ্যই সেটা উপাচার্য না আসতে পারলেও হয়তো অ্যাটলিস্ট প্রধান উপদেষ্টা যেন আসে। আমরা চেষ্টা করছি, বাট এখনও এটা ওনার সাথে সরাসরি এখনও কথা বলা হয়নি।
Tarique Mahmud, Jamuna news, Rajshahi.
Mobile চুরির অপবাদে ফরিদপুরের ভাঙ্গায় এক বৃদ্ধকে মারধর ও জনসম্মুখে কান ধরে ঘোরানো হয়েছে। রোববার রাতে এই ভিডিও ভাইরাল হয় এবং জানা যায় যে বাজারের এক ক্রেতার ফোন হারিয়ে গেলে চোর সন্দেহে ওই বৃদ্ধকে মারধর করে কয়েকজন, পরে কান ধরে বাজারে ঘোরানোর পর ছেড়ে দেয়া হয়। এ ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে পুলিশ জানিয়েছে। সাতক্ষীরায় খড়ের গাদায় সন্ধান মিলেছে এক নবজাতকের। এ ঘটনায় তোলপাড় জেলা জুড়ে। আইন অনুযায়ী শিশুটির অভিভাবক নিয়োগ করতে যাচ্ছে শিশু কল্যাণ বোর্ড, আর কুড়িয়ে পাওয়া নিঃসন্তান দম্পতি নিজেদের কাছেই রাখতে চান শিশুটিকে।
পৃথিবী দেখার আগেই দেখতে হয়েছে নির্মমতা। জন্মের পর যার মায়ের কোলে পরম মমতায় থাকার কথা ছিল, সেই ফুটফুটে শিশুকে ফেলে রাখা হয়েছিল খড়ের গাদায়। শুক্রবার রাতে সাতক্ষীরার তালা উপজেলার সুজানশান গ্রামে মুস্তাফিজুর রহমানের বাড়ির বাইরে থেকে ভেসে আসে কান্নার শব্দ। বাড়ির লোকজনের দাবি, কান্নার উৎস ধরে এগোতেই তারা খড়ের গাদায় পরিত্যক্ত অবস্থায় দেখতে পান কন্যা নবজাতককে। এ সময় এক প্রতিবেশীও সেখানে উপস্থিত ছিলেন।
বাচ্চা আমাদের বিচুলি গাদার ভিতরে ছিল। আমার শ্বশুর নামাজ পড়ে আসতেছিল, তাই তখনই কাঁদতেছিল, তাই যেই দেখে বাচ্চা।
আমরা তাকে বাপ মা হিসাবে গ্রহণ করতে পারে সে এমন স্নেহ মমতা দিয়েই মানুষ করার চেষ্টা করব।
১৭ বছর ধরে নিঃসন্তান মোস্তাফিজ মঞ্জিলা দম্পতি। জেনে বুঝেই শিশুটিকে এই বাড়িতে রাখা হয়েছে বলে ধারণা স্থানীয়দের।
ওই বাড়িতে তুই যায় তাহলে বাচ্চারা মানুষ হবে, এই হিসাব করে এরা এই পাশে ঢুকে এই বাড়ি তুই চলে গেছে।
এনাদের কাছে থাকলে বাচ্চাটা খুব নিজের বাচ্চার মতন মানুষ হতে পারবে, এটা সেফ।
এলাকার বাচ্চা হয়তো তাহলে এত সময় খোঁজাখোঁজ হয়ে যেত বা জানাজানি হয়ে যেত। আর লোক যেভাবে আসা যাওয়া করতেছে সে কালকে রাতিতে আর এই পর্যন্ত তো কোনো এই পর্যন্ত কোনো খোঁজা খোঁজ তো কোনো পাওয়াই গেল না।
আইন অনুযায়ী শিশুটির অভিভাবক নিয়োগ করবে শিশু কল্যাণ বোর্ড। সভার সিদ্ধান্ত মেনেই আদর্শ দম্পতিকে দেয়া হবে ভরণ পোষণের দায়িত্ব, বলছে সমাজসেবা কার্যালয়।
শিশু কল্যাণ বোর্ড মনে করে ওই দম্পতির কাছে ওই বাচ্চাটা ভালো থাকবে এবং বাচ্চার জন্য আদর্শ জায়গা, তাহলে সেখানে তারা দিতে পারে। আর যদি মনে করে যে না, ওই দম্পতির কাছে বাচ্চাটা সুরক্ষা নিশ্চিত হবে না, তাহলে তারা বিকল্প সুন্দর কোনো ব্যবস্থার কথা ভাবতে পারে।
সমাজসেবা অফিসের চিকিৎসকদের ধারণা, নবজাতকের বয়স সম্ভবত ৫ দিন। শিশুটিকে দত্তক নিতে এরই মধ্যে আবেদন করেছে একাধিক দম্পতি। জারিন অর্নি, Jamuna news.
মাঘের হিমেল হাওয়ায় সারা দেশে শীতের দাপট বেড়েছে, কনকনে ঠান্ডায় জবুথবু জনজীবন। আজ দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে ৯.৫ ডিগ্রি সেলসিয়াস এবং তীব্র শীতে সবচেয়ে বেশি বিপাকে ছিন্নমূল আর শ্রমজীবী মানুষ। শীতের সাথে পাল্লা দিয়ে ঠান্ডাজনিত রোগবালাইও বাড়ছে। আক্রান্তদের বেশিরভাগই বয়স্ক শিশু।
সুন্দরবনে অস্ত্রগুলি সহ ৩ বনদস্যুকে আটকের পর কোস্টগার্ডের কাছে হস্তান্তর করেছে বনদস্যুদের হাতেই অপহরণ হওয়া ৭ জেলে। সকালে মান্দেরবাড়ি এলাকা থেকে তাদের আটকের পর দুবলারচরের কোস্টগার্ডের কাছে হস্তান্তর করা হয়। স্থানীয়রা জানিয়েছে, গতকাল সন্ধ্যায় মাছ ধরা অবস্থায় ওই ৭ জেলেকে অপহরণ করে নিয়ে যায় দস্যুরা। পরে সুযোগ পেয়ে বনদস্যুদের উপরেই আটক জেলেরা ঝাঁপিয়ে পড়ে। আক্রমণের ফলে পানিতে ৪ বনদস্যু ঝাঁপিয়ে পড়ে আর তাদেরকে আটক করা হয়। মৌলভীবাজারের বাইক্কা বিলে এবছর ৩৮ প্রজাতির ৭,৮৭০টি পাখির দেখা মিলেছে। বাংলাদেশ বার্ড ক্লাবের শীতকালীন পাখি গণনায় এই তথ্য উঠে আসে। গত বছরের চেয়ে এবারের পাখি কিছুটা বাড়লেও গড় হিসেবে পরিযায়ী পাখির প্রজাতি ও সংখ্যা কমেছে। বিল ভরাট, খাদ্য সংকট, চোরা শিকারের কারণ বলছেন পরিবেশ কর্মীরা।
পাখিদের কলকাকলি, বিস্তীর্ণ আকাশে ঝাঁক ধরে উড়ে বেড়ানো, বাইক্কা বিলে নয়নাভিরাম এ দৃশ্য চোখ জুড়াবে যে কারোরই। শীতের শুরু থেকেই নানা জাতের পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয় বাইক্কা বিলে। গিরি, বেলে, সরালি, ধূসর ও লালচে বকসহ প্রায় ৩৮ প্রজাতির পাখির দেখা মেলে এখানে। হিজল তমালের এই জলাবনে আছে স্থায়ী বাসিন্দা কালেম বক আর শালিকও। সব মিলিয়ে পাখিপ্রেমী আর দর্শনার্থীদের স্বর্গ মৌলভীবাজারের এই জলাধার।
আমার অনেক ভালো লাগছে এবং আমি যে পাখিগুলো দেখেছি সেগুলো অনেক দূরে ছিল, তাই বোঝা যায়নি, কিন্তু সেখানের মধ্যে পানকৌড়ি আছিল এবং আমার যে এখানে এসেছি আমার খুব ভালো লেগেছিল।
পরিবেশটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর।
এখান থেকে সূর্য অস্ত যাওয়া দেখতে অনেক ভালো লাগে। অনেক ছবিও তুলেছি আমরা। সাইনবোর্ডের মধ্যে অনেক পাখির নামও লেখা ছিল, তো সেখান থেকে আমরা অনেক পাখির নাম জেনেছি।
তবে বাংলাদেশ বার্ড ক্লাবের তথ্য মতে গত বছরের চেয়ে এবার পাখি কিছুটা বাড়লেও গড় হিসেবে কমেছে পরিযায়ী পাখির প্রজাতি ও সংখ্যা। পরিবেশ কর্মীদের অভিযোগ, বিল ভরাট, খাদ্য সংকট ও চোরা শিকারই এর জন্য দায়ী।
পাখি শিকারের জন্য সরকারের একটি নির্দিষ্ট আইন আছে, কিন্তু সেটি প্রয়োগ হচ্ছে না। আর আমাদের হাওরগুলো আজকে তো খনন হচ্ছে না, প্রায় আমার জানা মতে তো শত বছরের মধ্যে কোনো খনন হয়নি, তো তলদেশ উঁচু হয়ে যাচ্ছে। তো যদি খনন না হয় তাহলে পানি এবং মাছ কিছু তো থাকবে না। পানি মাছ থাকলে সেখানে পাখি আসবে, তার খাবার পাবে।
শিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তারা।
এই বছর যেটা করেছি আমরা প্রথম থেকেই আমাদের যে সমস্ত স্পটগুলোতে এগুলা সাধারণত পাখি শিকার হয় সেই স্পটগুলোতে আমরা ব্যাপকভাবে আমরা মাইকিং করেছি, বিশেষ করে হাকালুকি হাওর এলাকা, তারপর আমার বাইক্কা বিল এলাকা।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষা এবং পাখির আবাসস্থল নিরাপদ করা গেলে বাইক্কা বিলে সারা বছরই দেশি বিদেশি পাখির দেখা মিলবে। জারিন অর্নি, Jamuna news.